নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। SSC যে চাকরি চলে গেল পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের, যারা জেনুইনভাবে যাদের চাকরি চলে গেছে তারা এখন বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখাচ্ছে, রাস্তায় অবরোধ করছে। তারা বলছে, কেউ কেউ বলছে যে কলকাতা হাইকোর্টকে ঘেরাও করতে হবে। তাদের অভিযোগ কি? তাদের অভিযোগ হচ্ছে যে জেনুইনভাবে তারা চাকরি পেয়েছিল, অথচ কলকাতা হাইকোর্টের যে রায়, সেই রায়ের জন্য তাদের চাকরি গেছে। দর্শক, এটা কিন্তু একদম পরিষ্কার যে কলকাতা হাইকোর্ট যে রায়টা দিয়েছে সেই রায়ের ফলে তাদের চাকরি গেছে, এটা একদম ঠিক। কিন্তু কলকাতা হাইকোর্টের আর কি করার ছিল? SSC যাদের সম্পূর্ণ দায়িত্ব ছিল, যে সমস্ত ছাত্রছাত্রীরা, যে সমস্ত শিক্ষকেরা যারা চাকরি পাচ্ছে তাদের নথিগুলোকে সঠিকভাবে রেখে দেওয়া, তারা কিন্তু সেটা করেনি, তারা নষ্ট করে দিয়েছে। কারণ কতিপয় কিছু মানুষকে চাকরি দিয়েছে টাকার বিনিময়ে, রেকমেন্ডের বিনিময়ে, তাই তারা যাতে ধরা না পড়ে যায় তাই সমস্ত পেপারস তারা ডিস্ট্রয় করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে। তাহলে এক্ষেত্রে কলকাতা হাইকোর্টে যারা দাবি করছেন বা যারা রাস্তায় বসে দাবি করছেন যে তারা জেনুইনভাবে চাকরি পেয়েছেন, তারা কিভাবে প্রমাণ করবেন যে তারা জেনুইনভাবে চাকরি পেয়েছেন? এটা প্রমাণ করা কিন্তু খুব শক্ত। এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে আছি কলকাতা হাইকোর্টের একেবারে নিচে, কলকাতা হাইকোর্টের যে রায়, এই রায়ে হয়তো বহু শিক্ষক তাদের চাকরি গেছে, বহু শিক্ষকের মধ্যে অনেকের ব্যাংকে লোন চলছে, তাদের এখন যাতা অবস্থা। এখনো পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি, দুজন মানুষ যারা চাকরি করছিলেন, এরকম দুজন মানুষ তারা কিন্তু আত্মহত্যা করেছে। আগামী দিনে আরো কত কি করবে আমরা কিছুই জানি না। এই অবস্থায় দাঁড়িয়ে আমাদের প্রশ্ন হচ্ছে, দায়ী কে? কার অঙ্গুলি হেলনে এই ধরনের ঘটনা ঘটেছে? কে এই ধরনের ঘটনা ঘটাতে বাধ্য করেছে? কে এই টাকার বিনিময়ে, কোটি কোটি টাকার বিনিময়ে এই ধরনের ঘটনা ঘটিয়েছে? তাকে কিন্তু আইডেন্টিটি করতে হবে, তার পেছনে গিয়ে পড়তে হবে, তার বাড়ি ঘেরাও করতে হবে। তা না করে কলকাতা হাইকোর্ট ঘেরাও করে আদৌ কোনো লাভ হবে না। কারণ কলকাতা হাইকোর্ট বারবার করে SSC দপ্তরকে, SSC কর্তৃপক্ষকে বারবার করে বলেছিল যে আপনারা ডকুমেন্ট দিন, সাবমিট করুন, যেটা দেখে আমরা বুঝতে পারবো যে কারা জেনুইন চাকরি পেয়েছে, কারা জেনুইন পায়নি। তারা ভয়ে হোক, যে কোনো কারণেই হোক, কারোর না কারোর অঙ্গুলি হেলনে তারা কিন্তু সেই সমস্ত পেপারস নষ্ট করেছে। সুতরাং দায়ী কে? দায়ী SSC. দায়ী কে? SSC কে যারা অর্ডার করেছে, SSC কর্তৃপক্ষকে যারা পরিচালনা করেছে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যিনি তৃণমূল কংগ্রেসের সর্বে সর্বা, তার কথা ছাড়া পশ্চিমবঙ্গের একটা পাতা নড়ে না। তৃণমূল কংগ্রেসের একটা নেতা নেত্রীর ক্ষমতা হবে না তার অর্ডার ছাড়া কোনো কাজ করা। তাহলে এক্ষেত্রে এত বড় একটা দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতি তিনি জানেন না বা তার প্রশ্রয় বা তার অর্ডারে হয়নি, তার কি প্রমাণ আছে? দর্শক, আমরা একটা তথ্য আপনাদের সামনে তুলে ধরছি, যেটি এবিপি আনন্দের সুমন দে একেবারে ঘন্টা খানেক সঙ্গে সুমন সেই প্রোগ্রামে দেখিয়েছেন। আমরা সেই ছোট্ট একটা ক্লিপিং আপনাদের সামনে তুলে ধরতে চাই এবং সেই ক্লিপিংটা আপনারা দেখুন, দেখার পর আপনারা বলুন যে দায়ী কে। আসুন দর্শক, আমরা দেখাচ্ছি, কারণ এবিপি আনন্দের সাথে একটা কথা ছিল, এবিপি আনন্দ এবিপি আনন্দ রাজ্যের হয়ে কথা বলে, মমতা ব্যানার্জির হয়ে কথা বলে। কোটি কোটি টাকা লেনদেন হয়েছিল একটা সময়, যে টাকার বিনিময়ে এবিপি আনন্দ চুপ করে থাকতো, শাসকের বিরুদ্ধে কোনো কথা বলতো না। সেই এবিপি আনন্দের সুমন দে তিনি কি প্রোগ্রাম করছেন ঘন্টাখানেক সঙ্গে সুমন, এবং তাতে যে তথ্য তিনি তুলে ধরেছেন এই তথ্য আপনারা দেখুন, দেখার পরে বিচার করবেন যে কোনটা সত্যি এবং দায়ী কে। দেখুন দর্শক।
আমি আজকে আওয়াজ তুলেছি, মমতা বন্দ্যোপাধ্যায় দূর হটো, চলো পশ্চিমবঙ্গ থেকে ভাগো এখান থেকে। পশ্চিমবঙ্গের ইতিহাস হচ্ছে বিধান রায় থেকে বুদ্ধদেব ভট্টাচার্য পর্যন্ত মুখ্যমন্ত্রীত্বের ইতিহাস। আপনি কে? ক্রমাগত মিথ্যে কথা বলে চলেন। কোন মুখ্যমন্ত্রী এত মিথ্যে কথা বলেছেন আমরা কেউ শুনিনি। আমার জ্যোতিবাবুর জ্যোতিবাবুর সময় থেকে বুদ্ধদেব ভট্টাচার্যের সময় অবধি স্পষ্ট মনে আছে প্রতিটা বক্তব্য, কাউকে এত মিথ্যে কথা বলতে শুনিনি। এত মিথ্যে কথা বলে আপনি মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, চলে যান এখান থেকে।
আমরা সতেরো নম্বর এজলাস অর্থাৎ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসের কথা বললাম। সতেরোটা, বুঝলেন, আজকের দিনে খুব গুরুত্বপূর্ণ সংখ্যা, তার কারণ এই যে বিপুল রায়, তিনশো পাতার প্রায় রায়, তার দুশো উনষাট নম্বর পাতায় সতেরোটা একেবারে স্পষ্ট কিভাবে দুর্নীতি হয়েছিল। কেন বলছি আমি সতেরো নাম্বার, তার কারণ শুধুমাত্র এই বলটা সতেরো নম্বর এজলাস থেকে রোল হওয়া শুরু করেছিল তা নয়, দুর্নীতির সতেরোটা পন্থার কথা এই রায়ে কলকাতা হাইকোর্ট বলছে। আমি দ্রুত একবার গ্রাফিক্সের মাধ্যমে ঠিক কিভাবে এই বিপুল দুর্নীতি হয়েছে বলে কলকাতা হাইকোর্ট মনে করছে আপনাদের সামনে রাখার চেষ্টা করব। সতেরোটা পন্থা, ষোলো কলায় লোকে বলে সম্পূর্ণ একটা বৃত্ত সম্পূর্ণ হয়, ষোলো কলা, দুর্নীতির ষোলো কলা, এখানে আমরা বলছি দুর্নীতির সতেরো কলা।
দেখুন, দুর্নীতির সতেরো কলা। কলকাতা হাইকোর্টের যে রায়, তাতে সতেরোটা পন্থার কথা বলা হচ্ছে। তার প্রথম পন্থা হচ্ছে গোপন টেন্ডার। সংবিধানের চোদ্দ এবং ষোলো নম্বর ধারা অমান্য করে গোপন টেন্ডারে ওএমআর মূল্যায়নকারী সংস্থা নাইসাকে বেছে নেয় SSC. নিঃসন্দেহে প্রথমটাই মারাত্মক। দ্বিতীয় পন্থা কি ছিল? দ্বিতীয় পন্থা ছিল নিয়োগে প্রশ্ন। নাইসার তরফে ওএমআর স্ক্যানের জন্য নিয়োগ করা হয় ডেটা স্ক্যানটেক নামক একটি সংস্থাকে, অর্থাৎ সাবলিস করা হয়। নিঃসন্দেহে এইটা দুর্নীতির দ্বিতীয় পন্থা মনে করছে কলকাতা হাইকোর্ট। তৃতীয় পন্থা, নিয়োগ অস্বীকার। ওএমআর স্ক্যান করা হতো SSC র অফিসে, অথচ ডেটা স্ক্যানটেককে নিয়োগ করার কথা সম্পূর্ণ অস্বীকার করে SSC, একেবারে হাইকোর্টে দাঁড়িয়ে ভাবুন। চতুর্থ পন্থা, ওএমআর নষ্ট। আসল ওএমআর শিট নষ্ট করে দেয় SSC, মারাত্মক অভিযোগ, ক্রিমিনাল অফেন্স। আসল ওএমআর শিট SSC নষ্ট করে দেয়, ভাবুন একবার। পঞ্চম পন্থা, ওএমআর নিরুদ্দেশ। তদন্তে নেবে SSC সার্ভারে কোনো ওএমআর এর স্ক্যান খুঁজেই পায়নি সিবিআই, মারাত্মক। বারবার কোর্টে বলা হয়েছে, কোর্ট খুঁজেছে, সিবিআই খুঁজে পায়নি। ষষ্ঠ পন্থায় যাব, প্রমাণ লোপাট। সার্ভারে ওএমআর এর স্ক্যান করা ছবি না রেখেই আসল ওএমআর নষ্ট করে ফেলে SSC, ভাবতে পারেন। সপ্তম পন্থা, ওএমআর এ ভুয়ো দাবি। দু হাজার আঠেরো থেকে দু হাজার তেইশ পর্যন্ত যারা রাইট টু ইনফরমেশন অ্যাক্টের মাধ্যমে আবেদন করেন, সেই আবেদনকারীদের ওএমআর এর স্ক্যান কপি দিয়ে SSC দাবি করত যে এগুলো সমস্ত তাদের ডেটাবেসে ছিল, কিন্তু SSC সার্ভারে এই রকম কোনো ওএমআর এর স্ক্যান কপি খুঁজেই পায়নি সিবিআই। আবার বলছি, একেবারে নির্লজ্জ মিথ্যাচার উল্লেখ করেছে কলকাতা হাইকোর্ট। ষষ্ঠ পন্থা কি ছিল দুর্নীতির? পদ কম, এটা অষ্টম পন্থা, পদ কম নিয়োগ বেশি। চারটি ক্যাটেগরিতেই ঘোষিত শূন্য পদের থেকে বেশি সংখ্যক প্রার্থী নিয়োগ করে স্কুল সার্ভিস কমিশন। নবম পন্থা কি ছিল? নাম নেই চাকরি আছে। প্যানেলে নাম নেই এমন প্রার্থীদের সরাসরি নিয়োগ করছে SSC. ভাবুন একবার, গ্রস ইরেগুলারিটি। প্যানেলে নাম নেই এরম প্রার্থীদের SSC নিয়োগ করছে। দশম পন্থা, সাদা খাতায় চাকরি। আপনাদের মনে থাকবে একবার এজলাসে একটা অডিও টেপ শোনানো হয়, তাতে একজন এজেন্ট, একজন দালাল, সে পরীক্ষার্থীকে বলছে যে লিখবেন না, সাদা খাতা জমা দিন, তাতে আমার চাকরি করে দিতে সুবিধা হবে। ভাবুন, সাদা খাতায় চাকরি, খালি ওএমআর, অর্থাৎ সাদা খাতা জমা দিয়েও চাকরি মিলেছে। দেখবো এগারো নম্বর পন্থা, এক্সপায়ার চাকরি, মারাত্মক। প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও সেখান থেকে চাকরি দেয় SSC. বারো নম্বর কি ছিল?
বারো নম্বর ছিল তালিকায় শেষে চাকরির শুরুতে। মেধা তালিকার প্রথমে থাকা যোগ্য প্রার্থীদের বদলে অগ্রাধিকার দেওয়া হয় শেষের দিকে থাকা প্রার্থীদের, মানে যোগ্যদের সঙ্গে চূড়ান্ত অবিচার। তেরো নম্বর পন্থা, মেধা তালিকার নাম্বার গোপন। কুকীর্তি লুকোতে প্রার্থীদের নাম্বার সহ মেধা তালিকা কখনোই প্রকাশ্যে আনেনি SSC, এটাও মারাত্মক। চোদ্দ নম্বর পন্থা কি ছিল? বেআইনি কাউন্সিলিং। প্যানেলের মেয়াদ ফুরিয়ে যাওয়ার পরও প্রার্থীদের কাউন্সিলিং করে SSC, গ্রসলি ইলরেগুলার। পনেরো নম্বর পন্থা, দুর্নীতি খুঁজতে অসহযোগিতা। দুর্নীতির সমস্ত সুবিধেভোগীকে এখনো চিহ্নিত করা বাকি। SSC, বোর্ড এবং রাজ্য সরকারের অবস্থানের জন্য এখনো তা করা যাচ্ছে না। এই এই অনুষ্ঠানে আবার এটা নিয়ে বিস্তারিত আলোচনায় আসবো। ষষ্ঠ পন্থা দেখি, চুরি ষোলো নম্বর পন্থা হচ্ছে চুরি ঢাকতে বাড়তি পদ। অযোগ্য প্রার্থীদের চাকরির সুযোগ করে দিতে অতিরিক্ত শূন্যপদ তৈরির আবেদন জানায় SSC. কোর্টে এই আবেদন জানানো হয়, বেআইনি একটা আবেদন। সতেরো নম্বর পন্থা, সর্বত্রই বিধিভঙ্গ। চারটে ক্যাটাগরির ক্ষেত্রে কোনো নিয়োগের কোনো বিধি মানা হয়।
দর্শক দেখলেন আপনারা, আমাদের কোনো তথ্য নয়, এটা একেবারে কলকাতা হাইকোর্ট থেকে যে অর্ডার, সেই অর্ডারের কপি থেকে নেওয়া তথ্য, সেই তথ্যকে বিশ্লেষণ করেছেন সুমন দে এবং পরিষ্কারভাবে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে দায়ী কে, দায়ী কারা। তাহলে প্রশ্ন হচ্ছে, যাদের যারা দায়ী, যাদের অঙ্গুলি হেলনে এত বড় একটা ঘটনা ঘটেছে, পশ্চিমবঙ্গের আপামর জনগণের সাধারণ মানুষের ছেলেমেয়েরা আজকে পথে বসেছে, তাদের জন্য, তাদের এই করুণ অবস্থার জন্য দায়ী কে? কলকাতা হাইকোর্ট না SSC না মমতা ব্যানার্জি? দর্শক, আপনারা আপনাদের সুচিন্তিত মতামত আমাদের এই কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।